এই মর্মে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে জুলাই সনদের সুপারিশ সমূহ পেশ করা হয়েছে। পেশকৃত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ইস্যুতে প্রধান রাজনৈতিক দলসমূহের মধ্যে ভিন্ন মত সৃষ্টি হয়েছে, যা নিরসনের দায়িত্ব কমিশনের পক্ষ থেকে সরকারের উপরই অর্পণ করা হয়েছে। সরকার অদ্যাবধি জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট সম্পর্কে কোনো সিদ্ধান্ত ঘোষণা করেনি। আমরা আন্দোলনরত দলসমূহের পক্ষ থেকে মনে করি, অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করা জরুরি হয়ে পড়েছে। ইতিপূর্বে আমরা আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে পাঁচ দফা গণদাবিতে নিয়মতান্ত্রিকভাবে আন্দোলনের কর্মসূচি পালন করেছি। দেশের জনগণ এ দাবির প্রতি ব্যাপক সমর্থন দিয়ে রাজপথের আন্দোলনে সামিল হয়েছে। রাজনৈতিক এই সংকট নিরসনে সরকারের সকল উদ্যোগকে সফল করার জন্য আমরা প্রস্তুত আছি। এমত অবস্থায় জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের লক্ষ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করার জন্য আমরা আপনার প্রতি আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাকে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও দৃঢ় নেতৃত্ব দানের ক্ষমতা প্রদান করুন, এই দোয়া করি। আটজন দলের প্রধানের স্বাক্ষর এই স্মারকলিপিতে আছে। এটাই আমরা আজকে প্রধান উপদেষ্টার কাছে পেশ করি।